আলহামদুলিল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। যারাই যত দূর দূরান্ত থেকে এই মুহূর্তে লাইভটা দেখছেন সকলের জন্য অনেক দোয়া রইল, ভালোবাসা রইল। সত্যের পথে থেকে সত্যের পথ আপনাদের পাশে আছে, সত্যের পথ আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। যারা দূর দূরান্ত থেকে আজকের এই লাইভটা দেখবে পরবর্তী আপনাদের জন্য অনেক দোয়া রইল, ভালোবাসা রইল। এবং এই মুহূর্তে যারা লাইভে উপস্থিত হবেন, যারা সুস্থ আছেন সকলের জন্য দোয়া থাকবে, যারা অসুস্থ আছেন আপনাদের জন্য দোয়া থাকবে। যাক, মহান আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখার কারণে আজকে লাইভে জয়েন হলাম আলহামদুলিল্লাহ। যদি সুস্থ না হতাম তাহলে তার এখানে লাইভে জয়েন হতে পারতাম না। যাক, আপনাদের দোয়ায় ভালোবাসা আলহামদুলিল্লাহ আজকে এই পর্যন্ত এসেছি ইনশাআল্লাহ। আপনাদের ভালোবাসাটা নিয়ে এগিয়ে যাবে ইনশাআল্লাহ, এটা বিশ্বাস করি। আমরা আমাদের পরিশ্রমের জায়গাটা নিয়ে আমরা এগিয়ে যেতে হবে, আমরা আমাদের লক্ষ্যটা নিয়ে এগিয়ে যেতে হবে। বিশ্বাস রাখবেন নিজের জায়গা নিজের অবস্থান অবশ্যই ভালো কিছু হবে। আপনার পরিশ্রম যদি সুন্দর হয়, আপনার ভালো লাগার জায়গা যদি সুন্দর হয়, অবশ্যই আপনার সফল হবে। আপনার সফলতার জায়গা কেউ ধরে রাখতে পারবে না। আপনি যত বেশি পরিশ্রম করতে পারবেন তত দ্রুত আপনি সফলতা পাবেন। বিশ্বাস রাখতে হবে নিজের প্রতি যে আমি এই জায়গা থেকে সফলতা অর্জন করব। যদি এই জিনিসটা করতে পারেন, যারাই যত দূর দূরান্ত থেকে আজকের এই লাইভটা দেখবেন সকলে মনোযোগ দিয়ে শুনবেন। দেখেন আমরা একটা লাইভ থেকে ইউটিউব থেকে কি শুনতে পারি, আমাদের কি উপকার আসতে পারে। আপনিও চাইলে একটা ইউটিউব চ্যানেল খুলতে পারেন, আপনিও চাইলে একটা ইউটিউব চ্যানেল খুলতে পারেন, এটা হলো আপনার কাছে। আর আপনি যদি না চান তাহলে অবশ্যই না খুললেও হবে। নিজের জায়গা নিজের অবস্থা অবশ্যই নিজে ভালো করতে হলে অবশ্যই পরিশ্রম করতে হবে। যদি নিজের জায়গা নিজের অবস্থা যদি নিজে না এগিয়ে যেতে পারেন তাহলে মনে করতে হবে এটা আমার ব্যর্থতা, আমার জায়গা আমি যেতে পারি না এটা আমার ব্যর্থতা, আমার সফলতার জায়গা আমি যেতে পারি না এটা আমার ব্যর্থতা। আমি নিজেকে নিয়ে তখন এগিয়ে যেতে পারবো যতক্ষণ আমি নিজে নিজের সফলতার। যারা যত দূর দূরান্ত থেকে আজকের এই লাইভটা দেখবেন সকলে বেশি করে শেয়ার করে দিবেন। আপনাদের ভালোবাসার জায়গাটা নিয়ে আমরা সকলে এগিয়ে যাব। আমাদের লক্ষ্য এমন থাকতে হবে যে লক্ষ্যটা সুন্দর হয়, যে বাস্তব জিনিসটা সুন্দর হয়। আসলে ইউটিউব থেকে আপনি অনেক কিছু করতে পারবেন যদি আপনি ধৈর্য ধরতে পারেন। ইউটিউবটা হলো ধৈর্যের জায়গা, আপনি যদি ধৈর্য ধরতে পারেন তাহলে অবশ্যই আপনার সফলতা আসবে। নিজেকে এমনভাবে তৈরি করতে হবে যে তৈরিটা আপনার সব থেকে সুন্দর হবে, আপনার থেকে মানুষ কিছু জানতে পারবে।
আপনি নিজেকে এমনভাবে তৈরি করতে হবে যে আপনার এখান থেকে মানুষ কিছু জানতে পারবে। এই জিনিসটা আপনার মনে রাখতে হবে যে আমার এখান থেকে মানুষ কিছু জানতে পারবে, আমি এমন কিছু কথা বলবো বা আমি এমন কিছু ভিডিও দিব যে ভিডিওর মাধ্যমে এখান থেকে মানুষ কিছু বুঝতে পারবে বা আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এটা হলো মানুষের ভালোবাসা। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার ইউটিউব চ্যানেলটা। আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দেওয়া হবে যে যেখান থেকে আপনারা কিছু জানতে পারবেন, এমন কিছু ভিডিও দেওয়া হবে। আর আপনি এখানে এসেছেন মানে যদি এখান থেকে আপনি কিছু না জানতে পারেন তাহলে আপনার নিজের অবশ্যই ভালো লাগবে না যেখানে থাকতে, যেখানে আপনার মনে বসে না এখানে আপনি কখনো থাকবেন না। তো আমার উদ্দেশ্য হলো এখানের ভিডিওগুলো যেন সুন্দর হয়, যেন ভিডিওর কোয়ালিটিগুলো যেন আপনাদেরকে ভালো দিতে পারে, এটা মূল উদ্দেশ্য। সাইদি জি, বা যারা যে যেখান থেকে বেশি বেশি করে সকলে কমেন্ট করেন, একে অপরের পাশে থাকেন প্লিজ। এতে এতে মুরগি দোয়ান স্বাস্থ্য বোন যাবেন।
হ্যাঁ না, এ আমাকে আপন মতো চলে
যার যারাই যত দূর দূরান্ত থেকে এই মুহূর্তে লাইভটা দেখছেন সকলের জন্য অনেক দোয়া রইলো, সকলের জন্য অনেক ভালোবাসা রইলো। ইনশাল্লাহ। আরে টাকা তো পানোর কথা ছিল না, হয়নি তারও পরীক্ষা
জানো।
সত্যি পাইনি, ওই কাস্টমার হেরিয়ে গেছে, মাল ক্লিয়ার করতে পারিনি। আজ যে দেশ না, আজ যে দোকান খুলছি কালকে নিয়ে যা ইনশাল্লাহ। যারা দুটা মারি দিছে যা না খা, তুই খাইলে সস খা। যারাই যত দূর দূরান্ত থেকে এই মুহূর্তে লাইভটা দেখছেন, সৌদি সৌদি থেকে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সৌদি কোন জায়গা থেকে এই মুহূর্তে লাইভটা দেখছেন, আপনার জন্য অনেক দোয়া রইলো, ভালোবাসা রইলো। Habib সত্যের পথ থেকে, সত্যের পথ থেকে আপনার জন্য অনেক দোয়া রইলো, ভালোবাসা রইলো। ইনশাল্লাহ সবসময় আপনার ভালোবাসাটা নিয়ে এগিয়ে যেতে চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের মূল লক্ষ্যটা হলো আমরা একে অপরের পাশে থাকা। আমাদের মূল লক্ষ্যটা হলো আমাদের মূল লক্ষ্য হলো আমরা একে অপরের পাশে থাকা। এটা হলো আমাদের মূল লক্ষ্য। আমরা যদি একে অপরের পাশে যদি নাই থাকতে পারি তাহলে আমরা কখনো এগিয়ে যেতে পারবো না। এই বিশ্বাসটা করতে হবে যে আমরা যদি একে অপরের পাশে যদি না থাকতে পারি তাহলে আমরা কি করব, কি করতে পারবো না, কখনো এগিয়ে যেতে পারবো না। যে যত দূর দূরান্ত থেকে আজকের এই লাইভটা দেখছেন সকলের জন্য অনেক ভালোবাসা রইলো, সকলের জন্য অনেক দোয়া রইলো। এগিয়ে যান ইনশাল্লাহ, সফলতা আসবেই। পরিশ্রম করে যান, অবশ্যই সফলতা আসবেই। আপনার লক্ষ্য, আপনার অবস্থা অবশ্যই আপনাকে তৈরি করতে হবে, অন্য কেউ আপনাকে কখনো তৈরি করে দিবে না। একটা কথা মনে রাখতে হবে, আমরা সফলতা আমাদেরকে সফলতার জায়গা নিয়ে এগিয়ে যাবে। করবেন নিজের জায়গাটা কিভাবে সুন্দর তা সম্পূর্ণ আপনার বিশ্বাস রাখবেন, অবশ্যই বিশ্বাস রাখবেন, অবশ্যই আপনার সফলতা অর্জন করতে পারবেন। আপনি যদি বিশ্বাস না রাখেন তাহলে আপনি কখনো সফলতা অর্জন করতে পারবেন না। আপনার লক্ষ্য যদি সুন্দর হয়, আপনার বা কথাবার্তা যদি সুন্দর হয়, অবশ্যই আপনার কাজ যদি সুন্দর হয়, অবশ্যই আপনার সফলতা পাবেন। এই দুনিয়ার কেউ এই দুনিয়ার কেউ আপনাকে বিন্দু পরিমাণ জায়গা ছাড় দিবে না। আপনার জায়গাটা আপনাকে তৈরি করতে হবে। এই দুনিয়ার কেউ আপনাকে বিন্দু পরিমাণ জায়গা ছাড় দিবে না। আপনার জায়গাটা আপনাকে তৈরি করতে হবে। এমনভাবে নিজেকে তৈরি করুন যে তৈরিটা সব থেকে সুন্দর হয়। এমনভাবে নিজেকে প্রস্তুত করুন যে প্রস্তুতটা সব থেকে বেশি সুন্দর হয়। লক্ষ্য যদি সুন্দর হয়, আপনার পরিশ্রম যদি সুন্দর হয়, অবশ্যই আপনার সফলতা পাবেন। তো এই একটা কথা মনে রাখতে হবে, আপনি একটা ইউটিউব চ্যানেল খোলেন, আপনিও চেষ্টা করেন, আপনিও চেষ্টা করেন আপনার সফলতার জায়গা দিয়ে, অবশ্যই আপনি সফলতা পাবেন। কারণ কেউ কারোর জন্য সফলতা নিয়ে আসে না, কারণ সফলতা নিয়ে আসতে হয়। আপনি সফলতা নিয়ে আসতে হবে, আপনার জন্য কেউ সফলতা নিয়ে আসবে না। একটা কথা মনে রাখবেন। তো সকালে ভালো থাকবেন। আজকের লাইভটা এখানে সমাপ্তি। আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন। আর যারা নতুন আসবেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।